আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি একটা টোনা ফিশ নিয়ে এসেছি, মানে আমার বাবা কিনে নিয়ে এসেছে, আর এটাকে এখন আমার মা কাটবে। তো টোনা ফিশটা কিন্তু খুবই মজার একটা সামুদ্রিক মাছ, আর এই মাছটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, খুবই মজার একটা মাছ। আপনারা চাইলে যে শপিং মলগুলোতে আছে, যেমন স্বপ্নে, এরা কিন্তু পিস পিস আকারে বিক্রি করে থাকে, আমি অনেকবার দেখেছিলাম তাদেরকে। আর মাছটা কিন্তু সাইজে অনেক বড় হওয়াতে এটা কাটতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আপনারা চাইলে এই ধরনের বড় বড় মাছগুলো আপনারা বাইরে থেকে যে যারা মাছ কাটে তাদের কাছে ফিশিং কাট তাদের কাছে কেটে নিয়ে আসবেন। তো আমার মা এখানে প্রথমে মাথাটা আলাদা করেছে, লেজটা আলাদা করে নিল এবং মাঝখানের যে অংশটা ছিল পেটের থেকে যে ময়লাটা সেটা ফেলে দিল। আর তারপরে এখন এটাকে সাইজে টুকরো করবে। এখানে আরেকটা পিস করে নিচ্ছে আমার মা, কারণ বড় পিস করবে না, আম্মু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছে এবং মাঝখান দিয়ে কেটে নিল এই মাছটার। আর সাইডে যে কাঁচাগুলো আছে এগুলো ফেলে দিবে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এই মানে সামুদ্রিক মাছগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, কেননা সামুদ্রিক মাছের মধ্যে যে এতটা তৈলাক্ত জিনিসগুলো থাকে যে বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে পুষ্টি যোগাবে, এতে খুবই পরিমাণ প্রোটিনও আছে। তো মাঝখান থেকে কাটা হলো, আদারওয়াইজ এটা খুবই সুন্দরভাবে আমার মা পিস করতেছে। আবারও সেটাকে আরেকটা মাঝখান থেকে পিস করার জন্য আরেকটা কেটে নিল। এখন সর্বশেষ এগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিবে। আর এখন এই পিসগুলোকে আরেকটা পিস করবে ছোট ছোট পিস আকারে কাটার জন্য। তো মাছটা আসলে খুবই বড় ছিল, এটা আমার কাছে মনে হয় 2.5 কেজি ওজন ছিল এই মাছটার ওজন। তো ওজন হিসেবে মাছটা কিন্তু আসলেই হেভি বড় ছিল। আর লেজের আকারেও একটা পিস করে নিল, একটা পিস হয় দুটো পিস করে নিব এবং লেজটা সুন্দর করে এটা ফিনিশিং করে নিচ্ছে। আর কাটাটা কিন্তু আসলে ইজি, যারা মাছ কাটে বাইরে মাছের দোকানে তারা কিন্তু মাছটা ইজিলি তারা সব বড় বড় ই দিয়ে কেটে ফেলে 5 মিনিটে। আর বাসায় যদি নিয়ে আসেন তাহলে এটা কাটতে কিন্তু খুবই কষ্ট। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন বাসায় যে নিয়ে এসে একটা বড় মাছ কাটা হইতেছে, সেটা আসলে কিন্তু খুবই কষ্টকর। তো প্রত্যেকটা মাছ এইভাবে টুকরো করে নিচ্ছে আমার মা। আর সাইজে এটা লেজের পাশে ছিল দেখে এটা একটা পিস হয়েছে। আর এভাবে করে আর বাকিগুলো কিন্তু একটু ছোটো ছোটো টুকরো করে নেওয়া হয়েছে। সর্বশেষ থাকে যে মাথাটা, আর এখন এই মাথাটাকে আমার মা সাইজ করে নিবে। আর এটা হচ্ছে যে লেজের অংশটা, লেজটা। এখন মাথার যে পাশে যে কাঁচাটা আছে কাঁচাটা সাইড থেকে খুলে নিবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আমাদেরকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলোয়িং দিয়ে রাখবেন।
আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা ইজিলি পেয়ে যান। আর আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার এই ফিশ কাটিংটা। আর চাইলে আপনারা বাসায় কাটার চেষ্টা করবেন না, কারণ এটা কাটাটা খুবই কঠিন আমার কাছে মনে হয়েছে, কারণ এত সহজ না বড় মাছ কাটা। তো চেষ্টা করবেন বড় মাছগুলো বাইরে থেকে কেটে আনার জন্য। আমি দেখাবো বলে বাসায় ট্রাই করেছি। তো মোটামুটি কয়েকটা পিসই হয়েছে আমার মাছের। আপনারা দেখতেছেন মাথাটার পাশ থেকে আমি কাঁচাটা খুলে নিলাম, আর এখন মাথাটা কেটে নিয়েছি। আর এরকম কয়েকটা টুকরো, মানে বেশি পিস হয়, মানে ভালোই পিস হয়েছে মাছের। তো এই হচ্ছে মাছের পিসের টুকরো, এরকম টুকরো হয়েছে। সবকটা আমি একটু একটু ছোটো ছোটো আকারের টুকরো করে নিয়েছে আমার মা।